ঘন কুয়াশার কারণে টানা ৬ ঘন্টা বন্ধ থাকার পর অবশেষে চালু হলো পাটুরিয়া, দৌলতদিয়া ও আরিচা কাজিরহাট নৌরুটে ফেরি চলাচল। আজ সকাল ৯:৩০ থেকে এই দুই রুটে ফেরি চলাচল শুরু হয়। এর আগে গতকাল মঙ্গলবার দিবাগত রাত ২টা থেকে আরিচা কাজিরহাট ও রাত ৩:৩০ থেকে পাটুরিয়া দৌলতদিয়া নৌ রুটে ফেরি চলাচল সম্পূর্ণ বন্ধ ঘোষণা করে দেয় বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ। এতে চরম ভোগান্তিতে পড়ে যাত্রী, শ্রমিক ও ব্যবসায়ীরা। বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ জানায়, মঙ্গলবার রাত ১২টা থেকে থেমে থেমে কুয়াশার কারণে এই দুই নৌ রুটে ফেরি চলাচল ব্যাহত হচ্ছিল। রাত ১টার দিকে কুয়াশা তীব্র আকার ধারণ করলে চ্যানেলের বিকন বাতি ও মার্কিং পয়েন্টের কিছুই দেখা যাচ্ছিল না। ফলে দুর্ঘটনা এড়াতে রাত ২টা থেকে আরিচা কাজিরহাট ও রাত ৩:৩০ থেকে পাটুরিয়া দৌলতদিয়া নৌ রুটে ফেরি চলাচল সম্পূর্ণ বন্ধ ঘোষণা করে দেয় বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ। এ সময় মাঝ নদীতে আটকে পড়েছে ছোট বড় ৪টি ফেরি। বিআইডব্লিউটিসি আরিচা জোনের ডিজিএম নাসির উদ্দিন বলেন, ঘন কুয়াশা কেটে যাওয়ায় আজ সকাল ৯:৩০ থেকে আবারও ফেরি চলাচল চালু হয়েছে। manikganj থেকে মাহবুব আলম তুষারের রিপোর্ট।